বিচারপতিরা যদি আইনের রক্ষাকর্তা হয়ে দাঁড়ায় তাহলে বড় বড় রাঘব বোয়ালরাও ভয়ে পালায়। ঠিক সেই ঘটনাই ঘটল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে দীর্ঘ প্রায় তিন বছরের ঝুলে থাকা একটি মামলা, যে মামলায় সেই সময় জলপাইগুড়ি এলাকার ডিএমের অনুমতির অভাবে সেই মামলার ট্রায়াল শুরু করতে পারেনি সিবিআই। তবুও ওই মামলার ট্রায়াল সম্পর্কে, সিবিআইয়ের ট্রায়াল সম্পর্কে সুপ্রিম কোর্টের সুস্পষ্ট নির্দেশ এবং গাইডলাইন ছিল, তবুও সেই সময়কার ডিএম সেই মামলার অনুমতি না দেওয়ায় ট্রায়াল শুরু করতে পারেনি সিবিআই, তাই সেই মামলা ঝুলেছিল। ঘটনাটি দু হাজার বাইশ সালের তেরোই সেপ্টেম্বর সিবিআইয়ের তরফে জেলা শাসকের অনুমতির জন্য আবেদন করা হয়েছিল, কারণ সেই সময় বিধানসভা নির্বাচনে কোচবিহারের শীতলকুচিতে খুন হয়েছিলেন বিজেপি কর্মী আনন্দ বর্মন। কোচবিহারের শীতলকুচির বিধানসভা ভোটের গণ্ডগোলের কথা গোটা বাংলার মানুষের জানা। সেই সময় খুন হয়েছিলেন বিজেপি কর্মী আনন্দ বর্মন। সেই ঘটনায় সিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছিল উচ্চ আদালত। তদন্তে নামে সিবিআই, চার্জশিটও জমা দেয়, কিন্তু যেহেতু এটি ছিল আর্মস এক্সপ্লোসিভ আইনের মামলা, তাই চার্জশিট জমা হলেও ওই মামলার ট্রায়াল শুরু করার জন্য সংশ্লিষ্ট এলাকার জেলা শাসকের অনুমতির প্রয়োজন হয়। সেই সময় থেকে এখনও পর্যন্ত দীর্ঘ তিন বছর হয়ে গেল, পরপর দুটো জেলা শাসকের একই জায়গায় কর্মসূত্রে পরিবর্তন হওয়ার পরেও সেই ট্রায়ালের অনুমতি মেলেনি। প্রথমে যিনি জেলা শাসক ছিলেন তিনি তো অনুমতি দেননি, এখনও বর্তমান যিনি জেলা শাসক রয়েছেন তিনিও ফাইল বন্দি করে রেখে দিয়েছেন। এই মামলায় বিচারপতি হরিশ ট্যান্ডন, কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ির সার্কিট বেঞ্চের বিচারপতি হরিশ ট্যান্ডন বর্তমান ডিএমকে ওই মামলা সংক্রান্ত বিষয়ে মাত্র দশ দিনের মধ্যে যাবতীয় রিপোর্ট এজলাসে হলফনামা আকারে জমা দেওয়ার নির্দেশ দিলেন। দীর্ঘ প্রায় তিন বছরের ঝুলে থাকা মামলা মাত্র তিন মিনিটেই ডিএমকে নির্দেশ দিয়ে নাড়িয়ে দিলেন জাস্টিস হরিশ ট্যান্ডন।